ময়মনসিংহের কাটা লাশের গন্ধ ভূতের কাহিনী শোনার জন্য আপনাকে সালাম ও স্বাগতম। আমাদের চ্যানেলটির সাথে থাকতে সাবস্ক্রাইব করুন। আপনার একটি সাবস্ক্রাইবের মাধ্যমে আমাদের চ্যানেলটি উৎসাহর সাথে এগিয়ে যাবে। সাবস্ক্রাইব করার জন্য আপনাকে ধন্যবাদ। যাই হোক, ভূতের কাহিনীটি শুরু করা যাক। ময়মনসিংহ জেলার রহিমাবাদ গ্রামে একসময় খুবই ব্যস্ত ছিল একটি ইট ভাটা। বহু শ্রমিক সেখানে কাজ করত। কিন্তু একদিন হঠাৎ খবর ছড়ালো, ভাটার মালিক আব্দুল করিমকে খুন করা হয়েছে। কেউ জানে না কে খুন করল, কেন করল। শুধু এটুকু জানা যায়, রাতে তার লাশ গায়েব হয়ে যায়। পরের দিন সকালে ভাটার এক কোণায় রক্তের ছোপ পাওয়া যায় আর মাটির ভেতর থেকে ভেসে আসে তীব্র দুর্গন্ধ। লোকজন ফিসফিস করতে থাকে, করিম সাহেবের লাশ হয়তো টুকরো টুকরো করে ভাটার গর্তে ফেলে দিয়েছে। এরপর থেকেই ভাটাটা বন্ধ হয়ে যায়। রাতে সেখানে কেউ যেত না। কয়েক মাস পর গ্রামের চাষা আব্দুল বারেক নিজের গরু হারিয়ে খুঁজতে বের হয়। রাত তখন গভীর, চারপাশে শুধু কুয়াশা আর হালকা হাওয়া। ভাটার কাছে আসতেই বাতাস হঠাৎ ভারী হয়ে যায়, নাকে আসে পচা মাংসের গন্ধ। বারেক ভেবেছিল কোনো মরা পশু পড়ে আছে, কিন্তু যত এগোয় গন্ধ তত তীব্র হয়। হঠাৎ পিছন থেকে কর্কশ একটা গলা, আমার লাশ কে দাফন করবে আমাকে? বারেক ভয়ে ছুটে পালায়। সকালে তাকে গ্রামের মসজিদের উঠোনে অচেতন অবস্থায় পাওয়া যায়। মুখ ফ্যাকাশে, ঠোঁট শুকনো, আর সে শুধু একটাই কথা বলে যাচ্ছিল, কাটা লাশ, গন্ধ, ওখানে মানুষ নেই। গ্রামের তিন কিশোর রুবেল, কামাল আর জুয়েল এক রাতে সাহস করে ভাটায় গেল। মোবাইলের আলো জ্বালিয়ে ভিডিও তুলছিল তারা। প্রথমে সব স্বাভাবিকই ছিল, কিন্তু হঠাৎ মোবাইলের আলো নিভে যায়, বাতাস একদম স্তব্ধ, আর তখনই ভেসে আসে ভয়ঙ্কর সেই গন্ধ।
রুবেল কেঁপে উঠে বলল, ভাই, মনে হচ্ছে কেউ আমাদের পেছনে হাঁটছে। তারা ঘুরে দাঁড়াতেই দেখে ভাটার গর্ত থেকে ধোঁয়ার মতো কিছুর ভেতর থেকে এক টুকরো টুকরো দেহ উঠে আসছে। শরীর ছিন্ন ভিন্ন, রক্তে ভিজে, হাতে ইটের দাগ, চোখ নেই, শুধু ফাঁকা গর্ত। হঠাৎই সেটা তাদের দিকে ঝাঁপিয়ে পড়ল। কামাল আর জুয়েল দৌড়ে পালালেও রুবেল পড়ে গেল। পরদিন সকালে গ্রামবাসী গিয়ে ভাটার পাশে শুধু রুবেলের মোবাইল পায়, কিন্তু রুবেলকে আর কখনো খুঁজে পাওয়া যায়নি। এরপর থেকে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। লোকেরা বলে, যখনই বাতাস থেমে যায় আর দূর থেকে পচা মাংসের গন্ধ ভেসে আসে, তখনই বোঝা যায় কাটা লাশের আত্মা জেগে উঠেছে। কেউ কেউ বলে, ভাটার মাটির নিচে কেবল করিম সাহেব নন, আরও অনেক লাশ কবর হয়ে আছে। হয়তো খুনিদের কাজ ছিল সিরিয়াল হত্যা, আর প্রতিটি অমাবস্যার রাতে সেই টুকরো লাশগুলো গন্ধ হয়ে ফিরে আসে। গ্রামের বয়স্করা আজও সতর্ক করে বলে, সন্ধ্যার পর কেউ যেন ভাটার কাছে না যায়, কারণ গন্ধ পেলে বুঝবে মৃত্যু তোমাকে ঘিরে ফেলেছে। রহিমাবাদ গ্রাম ধীরে ধীরে অচল হয়ে পড়ছিল। মানুষজন ভাটার নাম শুনলেই ভয়ে কেঁপে উঠত। সন্ধ্যা নামলেই গ্রামের রাস্তা ফাঁকা হয়ে যেত। কিন্তু এক অমাবস্যার রাতে ঘটল ভয়ঙ্কর ঘটনা। সেই রাতটা ছিল ভিন্ন। আকাশে চাঁদ নেই, চারপাশে ঘন কুয়াশা আর বাতাস একেবারে থেমে গেছে। হঠাৎই বাতাসে ছড়িয়ে পড়ল কাটা মাংসের ভয়ঙ্কর দুর্গন্ধ। সাধারণত এই গন্ধ শুধু ভাটার কাছেই পাওয়া যেত, কিন্তু এবার গন্ধটা ছড়িয়ে পড়ল পুরো গ্রামে। মানুষজন ঘর থেকে বের হয়ে আতঙ্কে একে অন্যের দিকে তাকালো। ভাটার গন্ধ তো এদিকে আসছে কেন? তখনই গ্রামের মসজিদের ইমাম দৌড়ে এসে চিৎকার করে বললেন, সবাই দরজা জানালা বন্ধ করো, আজ রাতে অভিশাপ আমাদের গ্রাম ঘিরে ফেলেছে। মধ্যরাতে গ্রামের মাঝখান দিয়ে হঠাৎ শব্দ শোনা গেল, ঠক ঠক ঠক, মনে হলো কেউ ভারী কিছু টেনে নিয়ে যাচ্ছে। মানুষ জানালার ফাঁক দিয়ে তাকাতেই দেখল শুকনো মাটি কাঁপছে আর ভাটার দিক থেকে আসছে অসংখ্য ছিন্ন ভিন্ন দেহ। কারো হাত নেই, কারো পা নেই, কারো আবার মাথা নেই। শুধু রক্ত মাখা টুকরো টুকরো দেহ মাটির ওপর হামাগুড়ি দিয়ে এগিয়ে আসছে। তাদের গলা থেকে একসাথে ভেসে আসছে কর্কশ শব্দ, আমরা দাফন চাই, আমরা শান্তি চাই। মানুষজন চিৎকার করে দৌড়াতে লাগলো। কেউ মসজিদে আশ্রয় নিল, কেউ বাড়ির চালের উপর উঠে গেল। কিন্তু গন্ধ যত তীব্র হলো, মানুষ তত অসহ্য হয়ে অচেতন হয়ে পড়তে লাগল। বলা হয় সেদিন রাতে অন্তত 12 জন গ্রাম থেকে নিখোঁজ হয়ে যায়। কেউ তাদের লাশ খুঁজে পায়নি। পরদিন সকালে গ্রামটা অস্বাভাবিকভাবে নিস্তব্ধ ছিল। ভাটার দিকের মাটি যেন আরও ফুঁসে উঠেছে, আর চারপাশে রক্তের মতো লাল দাগ ছড়িয়ে পড়েছিল। গ্রামের বয়স্ক এক লোক ফিসফিস করে বলল, এখন ভাটার অভিশাপ শুধু ওই গর্তে নেই, পুরো গ্রামটাই হয়ে গেছে কবরস্থান। এরপর থেকে রহিমাবাদ গ্রাম প্রায় জনশূন্য হয়ে যায়। কখনো কখনো দূর থেকে যাত্রীরা বলে, রাতে গেলে এখনো কুয়াশার ভেতর ভেসে আসে সেই ভয়ঙ্কর গন্ধ, আর শোনা যায় হাজারো আত্মার একসাথে চিৎকার, আমাদের দাফন করো। আমাদের ভূতের কাহিনীটি সম্পূর্ণ শোনার জন্য আপনাকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সবার প্রতি ভালোবাসা রইল। পরবর্তী ভূতের কাহিনীটি শোনার জন্য।